আসসালামু আলাইকুম। আজকে জাকসুর নির্বাচন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচন, অর্থাৎ ছাত্র সংসদের নির্বাচন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের খুব খারাপ বা ভয়ঙ্কর পরাজয় বরণ করার পরে ছাত্রদলের জন্য একটা সুযোগ ছিল আজকে ঘুরে দাঁড়ানোর, বাট সেখানেও সমস্যা দেখা দিয়েছে। অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল মনোনীত প্যানেল নির্বাচন বর্জন করেছেন বা বয়কট করেছেন। এখন তারা বলছেন এটা কারচুপি হয়েছে, কিন্তু প্রশ্ন হলো এই সরকারের সময় বা এই সময়ে কারচুপি করা কি সম্ভব কিনা? তারা যে অভিযোগগুলো নিয়ে এসেছেন, মানুষ বলছেন এটা বরং কারচুপির অভিযোগ নয়, জিততে না পারায় বয়কট একমাত্র সমাধান বলে মনে করতেছে ছাত্রদল। আমার কোয়েশ্চেন হলো ছাত্রদলের প্রতি বা বিএনপির বা জাতীয়তাবাদের প্রতি যে বয়কট কি চূড়ান্ত সমাধান এনে দেবে, নাকি মিটিগেটিং ফ্যাক্টরসগুলা খুঁজে বের করে সমস্যার সমাধানে উদ্ভূত হওয়া এবং এটার মানে সমাধানের লক্ষ্যে কাজ করা। মনে রাখবেন, ভ্রান্ত ধারণা দিয়ে, ভুল দিয়ে, মিসইনফরমেশন দিয়ে, প্রপাগান্ডা দিয়ে এই 2025-এ এসে কাউকে কিন্তু আপনি ভোলাতে পারবেন না। বাংলাদেশের রিক্সাওয়ালা পর্যন্ত ফেসবুক দেখে, সোশ্যাল মিডিয়া দেখে এবং বিভিন্ন মিডিয়াতে যুক্ত আছে। সুতরাং প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা মুভমেন্টে বাংলাদেশের মানুষ এগুলো দেখতেছে। এখানে কি কোনোভাবেই ভুল দিয়ে, মিথ্যা দিয়ে বাংলাদেশের মানুষকে বোঝানো যাবে? This is the biggest question right now. এবং আপাত দৃষ্টিতে যদি জাকসুতে নির্বাচন বাতিল না হয় বা কোনো কারণে প্রত্যাখ্যান না হয়, যদি বাতিল হলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মানবে কিনা, এটা বিস্ফোরণ ঘটাতে পারে তারা, কারণ তারা মনে করেন নির্বাচন সুষ্ঠু হচ্ছে, ছাত্রদল এটা ভুল তথ্য দিচ্ছেন। আমরা জানি না কোনটা সত্য কোনটা মিথ্যা, তবে আমরা দেখার জন্য অপেক্ষা করব। আর যদি সত্যই হয়, কিন্তু প্রশ্ন হলো এই সরকারের সময় এসে ভিসি নাকি 10% আগেই কেটে রাখার, মানে ভোট কেটে রাখার নির্দেশ দিয়েছেন, অথচ ভিসি একজন বিএনপিপন্থী মানুষ। এই ধরনের কথা বলে কি মানে ছাত্রদল কি মানে পার পাবে কিনা? কেননা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নির্বাচন, রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচন, এভাবে যদি পরাজয় আসতে থাকে তাহলে বিএনপির জন্য কতটা রেড সিগন্যাল, কতটা খারাপ জিনিস নিয়ে বয়ে আসতেছে তাদের রাজনৈতিক অস্তিত্বের জন্য, সেটাই এখন দেখার বিষয়। এবং আমি আবারও বলছিলাম যে পুরাতন ধাঁচের রাজনীতি, old fashion politics and politician দিয়ে আর যাই হোক বাংলাদেশে এখন আর রাজনীতি করা যাবে না। 8 বছর ধরে বলে আসছি, কে খুব শুনে কার কথা, পরিণতি বা পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। এবং আবারও দেখলাম অনেকেই বিভিন্নভাবে ভ্রান্ত ধারণা দিয়ে এগুলাকে ডিফেন্ড করার চেষ্টা করতেছেন। এটাও আর একটা ভুল, ভুল মিস্টেক আপন মিস্টেক দিয়ে পার পাওয়া যাবে না অন্তত 2025-এ। Let's see what happens next এবং we are waiting for the result, ladies and gentlemen. তবে এখানে বলে রাখি, সৎ, যোগ্য এবং serious reforms in the political party and the leadership যদি না হয়, আগামীতে টিকে থাকা প্রায় অসম্ভব হয়ে দাঁড়াবে। কারণ মানুষ এখন অনেকটাই সচেতন, যেগুলো আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে আমাদের সবার প্রচেষ্টার সফলতা বলে আমি মনে করি। মানুষ ভুল, ভ্রান্ত প্রপাগান্ডাকে আর বিশ্বাস করে না। আর ৭১ আর রাজাকার, এই শব্দ শুনলেই মানুষ যাকে ভোট দেওয়ার না তার বিরুদ্ধে ভোট দেয়। অর্থাৎ আপনি ৭১ বলবেন, যাকে ভোট দেওয়ার না তাকেও ভোট দিবে সে এখন। কারণ এই ৭১ নিয়ে ব্যবসা করা, বিক্রি করা, ভারতীয় চেতনা প্রপাগান্ডাকে আপনার বাংলাদেশে বিক্রি করে মানুষকে বিভক্ত করা, জাতিকে বিভক্ত করার এই রাজনীতির খবর রচনা করে ফেলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। Let's see what happens next, ladies and gentlemen. I'll keep updating you about the result. Have a blessed day. আসসালামু আলাইকুম।